তো গাইস আসছিলাম গিড্ডা পাহাড়ে অ্যান্ড এখান থেকে এখন যাব বাড়ি। বাপরে, এত সুন্দর মেয়ে আমার গাড়িতে বসে কী করছে? এক্সকিউজ মি মিস, হ্যাঁ বলছি গাড়িটা অ্যাকচুয়ালি আমার, তো আমি আর কি নিয়ে যাব।
হ্যাঁ বলো। আচ্ছা আচ্ছা,
ও আচ্ছা, একটা কথা বলবো, তোমাকে দেখছি খুব সুন্দর লাগছে।
thank you,
আচ্ছা এখানে ঘুরতে এসেছিলে এখানে? আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আমিও ঘুরতে এসেছিলাম, জাস্ট এখন বাড়ি যাবো আমি। ফট করে দেখে আর কি ভাবছিলাম যে বাপরে এত সুন্দর মেয়ে অ্যাকচুয়ালি গাড়িতে বসে আছে। তুই বন্ধুদের সাথে এসছো এখানে? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তোমাকে দেখতে না খুব সুন্দর লাগছে।
thank you.
এরকম যদি একটা মানে গার্লফ্রেন্ড পেতাম জানো, রাগ করবে না কিন্তু, হ্যাঁ আমি কিন্তু ইয়ার্কি করছি, ঠিক আছে না, মাইন্ডে নিয়ে না, অনেকে আবার মাইন্ডে নিয়ে নেয় তো ফট করে। তো তোমাকে দেখতে এতটা সুন্দর লাগছে, মানে মুখটা বন্ধ করতে পারছি না, মুখ থেকে বের হয়ে যাচ্ছে অটোমেটিকলি। আচ্ছা একটা হ্যান্ডশেক করতে পারি? Thank you thank you. বাইকে এসছো না তোমরা? আচ্ছা আচ্ছা, এখন কি কোথায় যাবে?
তো ঘুরবো একটু পাহাড়ের দিকে।
আচ্ছা পাহাড়ে এখন ঘুরবে। আচ্ছা তো এখানে কি করছিলে?
এই তো বাইকে এখানে এসে বলে একটু পাহাড়ের ফিল নিচ্ছিলাম তো।
ও আচ্ছা আচ্ছা, যা পাহাড়ের ফিল কিন্তু একদম আলাদা, আর তার মধ্যে যখন বাইকে করে আসবে দেখবে একদমই আলাদা লাগে দেখতে। যে এটার যে মানে এখানে তোমরা বুঝতে পারছো যে কত সুন্দর ওপাশ থেকে আর কি হাওয়াটা আসছে। অ্যান্ড এই বাইক বাইকটা মডিফিকেশন ভালো হয়েছে না? সুন্দর লাগছে, পছন্দ হয়েছে? একটু রাইড হবে নাকি? Seriously? Oh my god, seriously ride করবে? আচ্ছা বয়ফ্রেন্ডের সাথে এসছো নাকি আবার? দেখা গেল রাস্তা আমাকে দাঁড়িয়ে আবার মারধর শুরু করে দিল। ফ্রেন্ডদের সাথে এসছো, তাহলে তো অল্প রাইড করা যায়। যাক একটু সাইড দিয়ে দাও, দাঁড়াও বসো। তো আজকের দিনটা মনে হচ্ছে আমার খুবই ভালো। তোমার মতো এত সুন্দরী মেয়ে যে কিভাবে যে আর কি গাড়িতে আমি বসালাম আমি ওটা ভাবছি। আমি এক্সপেক্ট করতে পারিনি যে গাড়িতে বসবে বা কিছু। এই সামনে থেকে অল্প ঘুরে আসি। হ্যাঁ তো কখন এসেছিলে এখানে?
হয়ে গেছে এক ঘন্টা।
ও এক ঘন্টা থেকে এখানেই আছো?
হ্যাঁ, এত সুন্দর জায়গা, যাওয়ার ইচ্ছা করছে না।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো বাড়ি কখন যাবে তোমরা আর কি?
তো একটু পরে বের হয়ে যাবো।
ও আচ্ছা আচ্ছা, আর কোথাও যাবে না আজকে?
না আর
আজকে তো বেসিক্যালি আজকে মেন হচ্ছে ঘোরার দিন। আমিও কেউ আসবে না দেখে আমিও একা একা আজকে বের হয়ে গেছি ঘোরার জন্য। এখানেই দাঁড়াই। তো রাইড ভালো লাগলো? তো ভাবতে পারিনি একটা রাইড করবে, অ্যান্ড তোমাকে দেখতে এত সুন্দর লাগছে না। আরেকবার হ্যান্ডশেক, একটু রাউন্ড দেবো নাকি?
ও ভাই সিরিয়াসলি খুব মজা লাগলো আর কি তোমার সাথে কথা বলে। এত সুন্দর আর কি, তুমি দেখতেও যেরকম সুন্দর আর তোমার কথাবার্তাও সেরকমই সুন্দর। তো রাইড করলে ভালো লাগলো তো রাইড করে? সত্যি সত্যি না মিথ্যে বলছো? এটা জিনিস জিজ্ঞাসা করবো, তোমার নাম্বারটা পেতে পারি?
দেবো।
দেখো দিলে তো মনে করবো এটা আমার আজকে ভাগ্য যে এত সুন্দর একটা মেয়ে নাম্বার চেলাম অ্যান্ড রাইডও করতে বললাম আর কি, করলে নাম্বারও যদি দিতে চাও এখন তাহলে তো আর কিছুই চাই না আমি। দিবে নাম্বারটা? দিবে? সিরিয়াসলি? আমি কিন্তু কল করবো তাহলে। ঘুরতে আসবে তো? আচ্ছা আর কি লাগে তাহলে, তোমাকে নিয়ে একদিন ঘুরতে আসবো, ঠিক আছে? One second, one two one two. ও নাম্বারটা তো দেখানো যাবে না, না তো লিক হয়ে যাবে। তো অ্যাকচুয়ালি আমি কিন্তু ভিডিও শ্যুট করছি বর্তমানে, হ্যাঁ, তো এটা আমি আপলোড করলে কোনো অসুবিধা নেই তো? কারণ এত সুন্দর মেয়ে দেখেন, আমি ভাবতে আমি আর কি ভাবিনি যে আমি ভিডিও রেকর্ডিং করবো। অ্যান্ড আজকে যে আমি আর কি মোটো ব্লগিং করি তো, তো এখানে যে আসলাম কোনো ভিডিও করিনি আজকে, একদম র এসেছিলাম। তো তোমাকে উপর থেকে আমি দেখলাম যে বাইকে বসে আছো, আমি অনেকক্ষণ থেকে ভাবছিলাম যে কে বাইকে এরকম বসে আছে, তাই ভাবলাম যে একটা র্যান্ডামলি শ্যুট নিয়ে নিই। অ্যান্ড এত সুন্দর একটা মেয়ের কাছ থেকে নাম্বারও নিলাম। তো এনিওয়েজ দেখা হবে আবার, আরেকবার হাত মেলাচ্ছি, এত সুন্দর না বারবার হাত মেলাতে ইচ্ছা করছে। তো চলো আসছি তাহলে, টাটা। তো গাইস চলো এখন এখান থেকে বাড়ি গিয়ে অ্যান্ড ভিডিও আমি এখানেই বন্ধ করছি, কারণ আমি এটা কোনো ভিডিওর আর কি পারপাসে আমি আজকে বেরোইনি। তো চলো তোমাদের সঙ্গে কথা বলছি নেক্সট ভিডিওতে। Bye bye, love you all.